Hospital duty.
হসপিটালে রাত্রে ইমার্জেন্সি পরিষেবা।
হ্যাঁ।
কার দোকান, ওষুধ দোকান কার খোলা?
আমার।
আপনার?
হ্যাঁ।
কিভাবে দেখা যাচ্ছে আপনার দোকান দেখুন। এখানে টেবিল দেওয়া আছে, আপনি ভেতরে ঘুমাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
কেন দোকান?
দোকান কি 24 ঘন্টা খোলা রাখতে হবে?
হবে না?
মানে রাত্রেবেলা আমার কোনো রেস্টের কোনো দরকার নেই।
হ্যাঁ?
রেস্টের কোনো দরকার নেই।
আপনার মেডিকেল শপ তো?
হ্যাঁ, রেস্টের কোনো দরকার নেই।
মেডিকেল শপ তো?
আমার কোনো না, মেডিকেল শপ মানে আমি মানুষ না।
100 বার হতে পারে।
হ্যাঁ?
100 বার হতে পারে।
আমি মানুষ না, মানে আমার কোনো রেস্টের দরকার
আপনার ফার্মাসিস্ট তো, ফার্মাসিস্টের দোকান তো?
হ্যাঁ।
আপনি এখানে ফার্মাসিস্ট?
না।
কে আপনি?
আমি কর্মচারী।
হ্যাঁ?
কর্মচারী।
আপনি কিভাবে ওষুধ দেবেন দেখান, কিভাবে ওষুধ দেবেন? রাত্রে কোনো একটা লোক যদি আসে, আপনি কিভাবে ওষুধ দেবেন দেখান। আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম গোবিন্দ দেবনাথ। ঠিক আছে।
দোকানের মালিকের নাম কি?
প্রশান্ত মজুমদার। ঠিক আছে, আমি মালিকের ফোন করে
দেখান আপনার ফোন করুন।